সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে ক্যাপসিকাম গাছ ভাই, অনেকগুলো ক্যাপসিকাম ছিল, আমরা একটা একটা করে পাইরা খাইতেছি, কিন্তু সব ভিডিও তো দেওয়া যায় না। কিন্তু এটার ভিডিও দেওয়ার উদ্দেশ্য আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এই যে ক্যাপসিকাম পারতাছি, এই যে আলহামদুলিল্লাহ পারলাম, এটা পাইকে গেছে, হয়তো আজকে বা কালকে ঝরে দেব। এখন আমি এটা পারার উদ্দেশ্য, আমি এটার থেকে ভাই বিচি করব, বিচি এটা থেকে বিচি নিয়ে আমি চারা করব, যার ফলে আমি এটা ভিডিও দিলাম। তো আপনারা এই ক্যাপসিকাম যদি আমরা যদি একটা গাছ কোনো রকম সংগ্রহ করতে পারি, তাহলে আমরা এই যে একটা ক্যাপসিকাম অনেকগুলো যদি ধরে একটা ক্যাপসিকাম পাকাইয়া আমরা এটার থেকে বীজ নিতে পারি। সেই সাথে আমি আর একটু বলে দেই, আমার যে এখন যে তো এই যে পাতাগুলা কোকড়ায় গেছে, তো আমরা এই যে দেখি, তো আমরা বেশি বেশি ক্যাপসিকাম যদি ধরাইতে হয় তাহলে আমরা এই যে দেখেন আমরা এই পাতার এই কোকড়ানো অংশগুলা কেটে দেব। এই যে দেখেন আমরা কীভাবে পরিচর্যা করতেছি, এইভাবে করলে আপনার গাছে অনেক ক্যাপসিকাম ধরবো। তবে আমরা যে পাতাগুলা কাটবো, যদি একটু দেখেন, এই যে এটা এই দেখেন মোড়াই গেছে, তাই আমরা এই মোড়ানোর অংশগুলা রাখবো না, এই যে কেটে দেব। এখন থেকে এটা যদি কদিন ছায়া ছিল, এখন থেকে আমরা রোদ্রে রাখার চেষ্টা করব। তার কারণ হলো যে এটাই কতদিন ছায়া ছিল। তো এখন যে আমরা এই কাটা ছিঁড়া করতেছি, এখন ইনশাল্লাহ আবার নতুন করে ক্যাপসিকাম ধরবে। তারপর কিন্তু এই যে দেখেন আমরা এই যে এটার মাঝে কিন্তু ফুল আসছে, কিন্তু আমরা এটা কাটলাম না। দেখেন আপনারা যদি দেখেন এখানে ফুল আসছে, কিন্তু তাই আমরা এটা কাটলাম না। তো যেগুলি যেগুলি ফুল আসে নাই নতুন, বা আমরা আগেও ফুল ফল আসছিল, এই যে দেখেন এখানেও ফুল আসছে, এই যে আমরা যদি একটু দেখি এখানেও ফুল আসছে, কিন্তু আমরা এগুলি কাটলাম না। যে যে এই জায়গায় ফুল আসছে, যে যে ডালে ফুল আছে আমরা ওইগুলি কাটলাম না, যে এই যে ডালে ফুল নাই এবং আমরা আগের থেকে এইখান থেকে আমরা পায়রা পায়রা খাইছি, যেমন এইখান থেকে আমরা পায়রা খাইছি, এগুলি আমরা পরিষ্কার করে দিতেছি। আর এই যে এখানে ফুল আসতেছে, দেখেন আপনারা যদি একটু দেখেন ফুল আসতেছে, আমরা এটি কাটলাম না। সেই সাথে আমরা কিছু এই যে পাতাও পরিষ্কার করে দিলাম। দেখেন আমরা এই যে আগের যে বড় বড় পাতাগুলো আছে, পাতাগুলো পরিষ্কার করে দিলাম। ইনশাল্লাহ 1-1.5 মাস পরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে এটার ভিতরে কতগুলো ক্যাপসিকাম হয়েছে। কিন্তু এই যে একটা এইবারের মতো 12 মাসে যে ক্যাপসিকামটা ছিল, এটা মানে এইবারের মতো শেষ। কিন্তু আবার যে এখন যে আমি পরিচর্যাটা করতেছি, এটা আমরা ইনশাল্লাহ আপনাদের 1 মাস পরে ভিডিও দেব, দেখবেন আপনারা কি পরিমাণ ক্যাপসিকাম ধরছে। তো আপনারা যাদের বাসায় ক্যাপসিকাম গাছ আছে, আমরা এইভাবে যে মাথাগুলো কোঁকড়াইয়া যায়, এই কোঁকড়ানো মাথাগুলো কেটে দেব এবং প্রয়োজনে আমরা অন্য অন্য ডালগুলো ছাঁটাই করে দেব। তো আমরা এই যে ক্যাপসিকামের কিন্তু আবার একটা ধারা আছে। ধারাটা হলো যে আমরা যেমন মনে করেন এই যে এইখান থেকে আমরা কাটছি, এখানে কেটে দিছি, কিন্তু এইখানে আবার দুদিন পরে এই নতুন করে কুশি মেলবে। তো আপনারা এইভাবে গিট দেখে দেখে কাটবেন। ক্যাপসিকাম গাছ পরিচর্যা করতে হলে এরকম গিট দেখে দেখে কাটবেন। আমরা এইখানে ফুল আসছে বিধায় আমরা এগুলি কাটলাম না, তো আপনারা এরকম গিট দেখে দেখে কাটবেন। তা আগামী এক মাস পরে ইনশাল্লাহ এটার আবার আমি নতুন ভিডিও দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।